একটা খবর শুনি জানিস কি খবর তো আরে হাই দেখ চন্দন মাস্টার তো দি ওই মাস্টার বলে চাকরি ছাড়ি পালাই গেলে হ্যাঁ হ্যাঁ কোনটার চাকরি কিস্তি না ধরে বলে বলে মই বেতনই পাব না এই ফালতু চাকরি না কই না যদি 3 বছর ধরে মই ধানে কাটি বেরানুই তাহলে মোর অনেক টাকা হলাই আল্লাহ চাকরি মই গুষ্টি মারুম বর্তমানে আমার কোনো চিন্তা নাই আর বিরক্ত করার কোনো লোকও নাই শালা কিস্তির মাস্টারটা একদম জ্বালাই খাই হ্যাঁ ঠিকই কয়াস হ্যাঁ তে যাই হোক চন্দন মাস্টার আর আমার মধ্যে একটা লড়াই হল আর সেই লড়াইয়ে আমরাই বিজয়ী হলো কি বেটি মই জাদরাল জাদরাল চন্দন মাস্টারক দেখি নিয়ে আর ইটা তো নতুন ইটা মোর একদম টিনি আঙ্গুলের খেল তুই চাপ নিস না তুই না সুতে তারপরে মই

টুম্পা স্বামী সুবুজ রায় এনারা গত নয় মাস ধরে কিস্তি দেয়নি আপনি তো নতুন জয়নিং করেছেন কিন্তু আপনার মধ্যে একটা আলাদাই গুণ দেখতে পাচ্ছি আলাদাই দোষ দেখতে পাচ্ছি যেটা একমাত্র বাঘের মধ্যে থাকে বাঘ যেভাবে দৌড়ে শিকার করে তেমনি আপনাকে এনাদের কিস্তিগুলো রিকভারি করতে হবে বলছি দাদা আপনাদের কিস্তি বাকি ছিল কিস্তি চাকাটা দিন মানুষ কোনো মতো বাঁচিয়েছে মুশকিল আর তোমরা কিস্তি চাচ্ছেন কেমন ধরনের মানুষ তোমরা দেখুন আমার কাজ হচ্ছে লোনের কিস্তি আদায় করা আর আমার কাজ তো আমাকে করতেই হবে আপনি ন মাস ধরে কিস্তি টাকা দেননি অফিস থেকে আপনাকে আর কোনো ছাড় দেওয়া হবে না দয়া করে আপনি কিস্তি টাকা দিন আপনি কি অন্ধ আপনি একটা কাজ করুন এই যে ধরুন বাস কেন ধরুন না ধরুন ধরুন হ্যাঁ এই বাস দিয়ে আমাদের তিন জনের মাথায় বাড়ি মেরে আমাদের মেরে ফেলুন ছি ছি আপনি কি কথা বলছেন আমি ওরকম ছেলে নই আমি নিজে মরে যাব কিন্তু অন্য কাউকে মারবো না কি বলছেন আপনি কাউকে মারবেন না তাহলে দেখুন আমার স্ত্রীর দুটো কিডনি ফেল আমি কত বাঁচানোর চেষ্টা করছি কোনো মতোই বাঁচাতে পারছি না আপনি যদি আজকে কিস্তি নিয়ে যান তাহলে মনে করবেন আপনি একটা মানুষকে মেরে ফেললেন আপনি কি সেটাই চান যে একটা মানুষ টাকার অভাবে মরে যাক না না আমাকে ক্ষমা করে দিবেন আমি চাই না আমার জন্য একজন মারা যাক তো আপনি কি চাইছেন আপনার জন্য তিন চারজন মারা যাক না আমি ওটা বলছি না তো আমি চাই আমার জন্য কেউ যেন না মারা যায় আচ্ছা শুনেন আপনাকে কোনো কিস্তি দিতে হবে না এই যে আমার কাছে পাঁচ হাজার টাকা আছে এটা রাখুন আর দিদিকে ঠিক করার ব্যবস্থা করুন আচ্ছা ঠিক আছে বলছি স্যার বাসটা নীল চাকরি এখন আরো দেউনিয়া পড়ে গেলুম কোন কাজ টাস কিছু পাওয়া যায়নি কি যে করা যায় দিনে দুশো টাকাও কামাই করা যায়নি কোন কাজে নাই টাকা কাকা বসে বিয়েটিয়ে নিচ্ছে আমি দাদা শুন এক না শুন মুই পে তোটিনা কোনা বেরি চানো গোর তালে ঠিক ছে মোটিনা এরকম ডাকি ডাকি সবাই বেরি যায় না না মুই তোটিনা কোনো কিছু চাওনি তে ঢেমরা মুখা মুখ তালে ডাকিলো কেন কাকা কাকা শুন শুন না তোর তো পাটাগিলা বড় হই গেলে তে তুই পাটাগিলা কি কাটি আইস কেন তুই জোরা না গাবু আহা কাকা পাটাবে জোরা লাগা যায় কুচুং দিয়ে তুই যখন পাটাগিলা কাটিব না তো মুখ জন হিসাবে নিস মোর কাজের খুব দরকার কাজে পাওনি পাটা কাটিবো তো তো চাকরি ওয়ালা লোক কি তো মানাই না না মই চাকরি ছাড় দিয়াম ছাড় দিয়াস কি তুই বর্ষত পড়ি অফিসারের মতন ঘুরি বেরাইলু আর মাঠে কাটে কাজ ব্যাপার তে হারাম জাদা তুই মোরে পাটা বাড়ি হাগবা বসে না ভাষণ মারিস কি করে ঝাটা এমনি পাটা গান ভালো হয়নি কে মানুষ গিলা না অবস্থা খারাপ পাটা বাড়ি আসি আসি হাগিবে দেখ দি তুই দেখ দি এরকম ফের হাগি বাবু ছিলে কেরম পাটা গান কাটা যায় হুম মারা পালো নি কেন ছাটা আজকে বাঁচি গেল কাকা যখন কাটিবো মক কইছ কিন্তু অবশ্যই আরে দেখা যাবে জিঙ্গা কাটিবো দেখা যাবে হ্যাঁ রে চন্দন মাস্টার অফিসার মানুষ কোনা তুই বুট সুট পিন্দি বেরাবু আর সেই জায়গা তুই ছিড়া গামছা আর চপ্পল জুতা পিন্দি বেরাইস কি দীপক বাবু আপনাকে পাঠালাম বাগের মতো কিস্তি রিকভারি করে নিয়ে আসতে কিন্তু আপনি বিড়ালের মতো সুরসুর করে চলে আসেন কিস্তি না নিয়ে ওরা কিস্তি ভাগি দেওয়ার জন্য তো অভিনয় করবে কিস্তি রিকভারি করে তারপরে অফিসে আসবেন যান না আজ কামকে কিস্তি তুলতে লাগবে না তুলতে বল চাকরি শেষ দিদি ও দিদি দিদি

ওকে কিছু বলেন না ওর মাথার ব্রেন শর্ট হয়ে গেছে নাহলে আরো মার খাবেন কিন্তু দিদি আজকে আপনাদের কিস্তিগুলো দিতে লাগবে আমার কিছু করার নাই অফিস থেকে চাপ দিলে কি করব দয়া করে কিস্তিগুলো দিন তাহলে একটা কাজ করুন আমার তো দুটো কিডনি ফেল হয়ে গেছে ওর দুটো কিডনি ভালো আছে ওগুলোই নিয়ে যান কি করে যে কিস্তি নিব এদের মানুষগুলো মরে যাচ্ছে এদের কাছে কিভাবে আমি কিস্তি তুলবো আর অফিস থেকে চাপ দিচ্ছে জোর করে কিস্তি তুলতেই হবে আবার কিস্তি রিকভারি না করতে পারলে অফিসে যা বান করে দিয়েছে আমি এইসব চাকরি করতে পারবো না আমি বাড়ি গেলাম দরকার নাই এইসব চাকরি হায় ও আরে চন্দন মাস্টার আগে যে অফিসারের মতন না সে খেয়ে গেছিস ওই টাকাগুলো কে দিবে ডিম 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 আদ্যদিন দ্বারা ডিম হ্যাঁ ওইটাই যেমন খাইছিস তেমন টাকাগুলো দিয়ে যাস চাকরির ফুটা নি শালা কথা ঘোর কোনো ভাজ ভুজ নাই

দেখ আমরা আবার দ্বিতীয় যুদ্ধে বিজয়ী হই কেন আমার বুদ্ধিতে চন্দন মাস্টার গিলাক ভাগাইতে বাধ্য করি ন হ্যাঁ কয় না বুদ্ধি থাকলে শ্বশুর বাড়ি খাটি বা হয়নি ওরকম হয়েছে এলা ব্যাপার আর এইবার তো আমরা আরো উল্টা কামাই করি আই বন্ধন মাস্টার ঠিনা থাকিয়ে টাকা নিয়ে আই এই কুসুম ওই কিছু টাকার খাসির মাংস আনিম নাকি হ্যাঁ নিয়ে আই যা আর সিনার মাংস বেশি করে নিয়ে আস বিশেষ টুম্পা হালদার আপনারা গত দশ মাস ধরে কিস্তি দেননি এবং কিস্তি নিতে আসলে আপনারা অসুস্থ হওয়ার নাটক করেন না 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 স্যার আমরা তো কিস্তি দেওয়ার জন্য রেডি থাকি কিস্তির টাকায় কেউ নিবে আসেনি তাহলে আমরা কা কিস্তি দিব চোখ করুন আপনাদের নামে কমপ্লেন আছে আপনারা বহুদিন ধরে কিস্তি টাকা দেননি যদি কিস্তি টাকা না দেন তাহলে আইনত ভাবে আপনাদের বাড়ি ঘর সমস্ত কিছু সিল করে দেওয়া হবে আপনাদের হাতে বেশি সময় নেই না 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 স্যার ওরকম কিছু করেন না আমার টাকা সব সময় ঘরত থাকে যা যা নিয়ে নিয়ে নে পয়সা নিয়ে দীর্ঘ না এই যে সব টাকা এখানে আছে একদম 1,25,000ই আছে স্যার দেখছেন স্যার এর টাকা থাকা সত্ত্বেও একটাও কিস্তি দেনি দিলাম তো এক গলাম মোটরসাইকেলটা দেখে কি করব টাকার অভাবে বিক্রি করে দিলাম এখন তো আমিই ফাসে গেলাম মূলটা সাইকেল নি কিস্তি তুলব উন্নতি মনে আর মই কুড়া বাড়ি বানাও বেয়া তো দূরে থাক জীবনটা মোরে এরকমই কাটি যাবে না কার যে নামছে দেখা যাক লিস্ট একবার আ সরকার প্রতিমা সরকার টুম্পা রয়

有人。Lagi <laughs> lah kah? মগ আছুন গায় আমার সামনে যাব হবে একনা টের পাইলে বের কোনা যাবে ইয়ে পালা নেই আর কোনো রাস্তা নাই আচ্ছা তোমরা কিরকম লোক তোমরা চন্দনের কিস্তি গিলা সুদ করে পারেনি আবার তোমরা মুটু ফাইনান্স থাকি লোন নি আন কে কল আমরা চন্দনের কিস্তি শোধ করে নি আমরা মুটু ফাইনান্স থাকি লোন নি না চন্দনের কিস্তিলা শোধ করে দে যাও খুজলি দেখো মুয়ে বলির পাটা হই গিনু চন্দনের চাকরি ছাড় দেওয়ার পরে আমরাও কিস্তি শোধ করে দিয়া কিন্তু কিস্তি দিবা হবে তোমাক আমি মোটু ফাইন্যান্সের কিস্তি নিতে আসছি আর পালানোর চেষ্টা করবে না কিন্তু আমি আপনাদের নাই নক্ষত্র সব কিছু জানি কোথায় লুকান কোথায় যান এ টু জেড জানি দয়া করে কিস্তিটা দিয়ে দিন আমি দয়া করে চলে যাব এই যে স্যার শশা খান আমি খাব না শশা আপনাদের চাপে আমার গু হয়ে যাচ্ছে কোষা আপনারা দিন পড়া পড় কিস্তিটা আধা খারাপ করে দিবে এগুলো লোক আমরা বসে আছেন কিনে উঠুন দাদা যেতে লাগবে আমাকে বলছি স্যার আজকে তো টাকা পয়সা নাই ওগুলো আমি কিছু শুনবো না টাকা ম্যানেজ করে আমাকে এখনি দিন फटाफट হঠাৎ করে কি টাকা পাওয়া যায় স্যার কিস্তিটা যখন নিলেন তখন কি ভাবেন নিয়ে একবারও তো আচ্ছা স্যার আপনি বসেন আমি টাকা নিয়ে আসছি কোথায় যাবেন আবার টাকা নিতে তো যাব না তো এখানে মাটি ঘুরে টাকাটা বের করব আজব কথা হয় বসুন আমি টাকা নিয়ে তাহলে আমি আপনার পিছনে পিছনে যাব চলেন টাকা আনতে গিয়ে আবার কথা লুকায় থাকবেন চলেন চলেন আচ্ছা এদিকে যেতে দিবেন না তুমি ভাড়া যাব চিনাবেন না ও কিস্তি দিতে আসি কিস্তি দিব চলে যাবি গরম দেখাবি না কিস্তি দিতে পারছি না আমার গরম দেখাছিলাম নেই চুপচাপ কিস্তি দিয়ে দিন ফটাফট আল্লাহ তো গরম দেখা

এরপরে মাসে আবার আসবো টাকাটা রেডি করে রাখেন তপন দা কুচু মোর মোবাইলটা একনা দে তো খালি ফোন করি নু মোবাইলটা নিব টাকা নেই শেষ না ওটা না হাই টাকা আমি পরে দি মোবাইলটা নি যাম ইখুন খালি একনা ফোন করবা তাং নি দে না বড় বড় আর দে ফোন আচ্ছা

আরে না না মুই তো যাবা চাচু তো তুই আসে কাকে না জামো জামো সবাই হ্যাঁ তুমপাক ধরিয়ে যাবো যাইলে না ওই ইয়ে না আস্তলা হাটত যাবো বুঝা পারল লোক লোকটা ওইখানে নাই দু আড়াই ঘন্টা হয়ে গেল ফোন করতে করতে মোবাইলটা ধরে কোনো যে হারাইল

ইয়ার মোবাইলটা অনপ গেলে পয়সা নিয়ে আসিস কুচুমা আরেকদিন একদিনও মোবাইলটা পাম না টাকা দিব মোবাইলটা নিয়ে চলে যাব ফেরন্ধ দিনে বেলায় দরজা দরজা বন্ধ করি কু পালয় দিদি হ্যাঁ দাদা সাচকা নৌকায় ওমরা এক মাস কোনো মতো কিস্তি দিল